সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অনুরোধ করা যাচ্ছে। আশা করি যারা দূর দূরান্ত থেকে আমার লাইভ দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখলে উপকৃত হবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জবাব চাই। কতজন আমাকে সাপোর্ট করেছেন?